যারা পরের হক হক মেরে খায় তাদের এবাদত কতটুকু কবুল হবে যদি কিছু ব্যাখ্যা ভাই পরের হক যদি কেউ মেরে খায় আর লোক এ এবাদত করে বন্দিগিতে এবার আমল নামা কিন্তু বাড়তে থাকবে দেশে কোথাও নাই যে পরের হক মারলে তার যুক্ত হবে এবাদত না এরকম কথা কোথাও নাই আপনি পরের হক মারেন অন্যের সম্পদ আইল ঠেলেন অন্যের টাকা মেরে দেন অন্যের টাকা আত্মসাত করেন গমচুরি টিনচুরি করেন অন্য আরো কিছু চুরি করেন পরে আপনি অর্থ আত্মসাত করতে থাকেন পরের হককে খেয়ে এবাদত করলে ইবাদত কবুল হবে কিনা পরের হক মেরে দিয়ে যদি এবাদত করেন এই এবাদত আল্লাহর কাছে কি হবে না কবুল হবে না ইন্নাল্লাহ তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা নিজে পবিত্র তিনি গ্রহণ করেন শুধুমাত্র পবিত্রগুলো অপবিত্র হারামটা তিনি গ্রহণ করেন না আরেকজনের গরু আপনি চুরি করে এনে কোরবানি দিয়ে দিলে সওয়াব হবে তাহলে হারাম খাইয়া আপনি এবার বন্দি করলে এরকমই হবে দোয়া পর্যন্ত কবুল হবে না নবী সাল্লাম বলেছেন আন্না ইস্তাজিক একজন ব্যক্তি হারাম দিয়া দেহ গঠন করেছে সে যদি বাইতুল্লাই যাইয়া কাবার চক্কর তো করতে করতেও দোয়া করে আন্না ইস্তাজিক নবী বলেছেন তার দোয়া কিভাবে কবল হতে পারে অসম্ভব দোয়া কবল হবে না আজ গোটা পৃথিবীতে আমরা মুসলমানরা দোয়া করি কবুল হয় এর বড় একটা কারণ হলো হারাম ঘোর আমরা সবাই আমরা সবাই কি হারাম পিওর হালাল উপার্জন কলা করনেওয়ালা মানুষ এখন খুঁজে পাওয়া কঠিন